Hi all government job aspirants, welcome to my channel. তো <clears throat> যারা এখনও অবধি স্ট্যাটিক জিকের ক্লাসে জয়েন করোনি তারা অবশ্যই জয়েন করে যাও। ফ্রি ভিডিওস রয়েছে অবশ্যই চ্যানেলে, তোমরা ডেমো ক্লাসের জন্য দেখতে পারো। এখানে দেখো উচ্চতম দীর্ঘতম যে টপিকটা থেকে প্রশ্ন আসে সেটা কিন্তু কভার করা রয়েছে। এছাড়াও রয়েছে স্ট্যাটিক জিকে বিশ্বের প্রথম, তারপর রয়েছে হচ্ছে প্রথম রাষ্ট্রপ্রধান, তারপর রয়েছে মেল ইন ইন্ডিয়া, ঠিক আছে। তারপরে রয়েছে দেখো ইন্ডিয়ার মধ্যে ফিমেল যারা যারা রয়েছে সে সম্বন্ধে তার এখন লেখা রয়েছে। তারপরে বিভিন্ন স্থানের বর্তমান নাম, পূর্ব নাম রয়েছে, বিশ্বের বৃহত্তম রয়েছে। আর ইম্পর্টেন্ট টপিক যেগুলো কিন্তু কভার করা হয় এই ক্লাসের মাধ্যমে সেটা কিন্তু এখানে বলা রয়েছে এই ভিডিওটার মাধ্যমে, ঠিক আছে। তোমরা এই তিনটে ভিডিও অর্থাৎ তোমাদেরকে কালি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি কোন কোন ভিডিও তোমরা ফ্রিতে দেখতে পাবে। টপিকের যে ভিডিও এটা দেখতে পাবে, পূর্ব নামের তালিকা এটা দেখতে পাবে, মেল ফিমেল এটা তো দেখতেই পাবে। তারপরে দেখো এখানে তোমরা একদম ফার্স্টের যে ভিডিওটা দেখতে পেয়েছো এই ভিডিওটা তোমরা কিন্তু ফ্রিতে দেখতে পাবে, অর্থাৎ তিনটে টপিক কিন্তু তোমাদের জন্য ফ্রিতেই রয়েছে। তো অবশ্যই তোমরা দেখতে পারো। আরও টপিক্সের ক্লাস তোমরা অবশ্যই দেখতে পাবে চ্যানেলে, তোমরা অবশ্যই এই কোর্সটা জয়েন করো। এখন কিন্তু ওয়ান সেভেন্টি নাইনের জায়গায় তোমরা কিন্তু সেভেন্টি নাইনের কোর্সের পুরো মেটেরিয়ালটা কিন্তু পেয়ে যাবে, অর্থাৎ ভিডিও মেটেরিয়ালটা কিন্তু তোমরা সেভেন্টি নাইন রুপিসে পেয়ে যাবে। তোমরা বিশদ জানতে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। Thanks for watching and all the best for your upcoming exam.